আসসালামু আলাইকুম ভাই, কি কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশের বাড়ি কোথায় ভাই?
বাংলাদেশ নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ, দশ মাস হয়েছে,
কতদিন হয়েছে আসছেন কুয়েতে? দশ মাস। কত টাকা খরচ হয়েছে?
প্রায় সাড়ে ছয় লাখের মতো খরচ হয়েছে সব মিলে।
কি বিষয়ে আসছেন?
আখুদ বিষয় ক্লিনার কোম্পানিতে।
আকুত ভিসা, ক্লি Cleaner company.
হ্যাঁ,
তো এখানে আসার পরে এখন আকুত ভিসা আহালি ভিসা পার্থক্যটা কি এটা বুঝছেন?
এখন আমার মতে আখুদ বিষয়টা এটা প্রবলেম আছে, ঠিক আছে। আহালি বিষয়টা ভালো, আখুদ বিষয় থেকে আপনার আ- আলি থেকে যাইতে হা- হাউল করতে অনেক কষ্ট বা কষ্ট সাধনা, আমরা পয়সা টাকা বেশি লাগে আর আহ, সম্ভবত পারা যায় না, ঠিক আছে, অনেক কষ্ট হয়, ঠিক আছে, এই আর কি। আখুদ বিষয়টা ভালো না, আলি বিষয়টা আসলে ভালো আর কি।
আর অনেকে কমেন্ট করছে মনে করেন আহালি ভিসার খরচটা কিরকম পড়ে আর আকুত ভিসা খরচটা কিরকম পড়ে।
আখুদ বিষয় খরচ আমার জানা মতে সাত লাখ পড়ে যায় বাংলাদেশ থেকে আসলে, সাত সাড়ে সাত আট লাখ পড়ে যায়।
হুম।
আর হালিটা আমি জানি না ঠিক সে।
আহালি জানেন না?
না,
এমনি আমি তো শুনলাম একজনে বললো দশ লাখ টাকা, নয় লাখ টাকা, এগারো লাখ টাকা এরকম।
ওইটা আমি শিওর বলতে পারবো।
তো আহালি ভিসা সুযোগ সুবিধা বেশি নাকি?
হালি বিষয় সুযোগ সুবিধা বেশি, হ্যাঁ।
কিরকম বেশি একটু বর্ণনা দিতে পারবেন?
না আসলে তোমার কোম্পানিতে কাজ পাওয়া যায়, হাউল করতে স- সুবিধা, ওইটা তোমার সহজে হাউল করা যায়, টাকা কম লাগে, কম খরচে সবকিছু করা যায়, এই আর কি।
মানে
এখন আমরা আখুদ বিষয়তে আসছি, ক্লিনার কোম্পানিতে আট ঘন্টা ডিউটি করি, পঁচাত্তর টাকা বেতন দেয় আমাদের, পঁচাত্তর দিনার।
হুম।
এখন এটা বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে আমাদের ছাব্বিশ সাতাশ আঠাশ হাজার টাকা পড়ে আর কি।
বর্তমান রেট অনুযায়ী, হ্যাঁ?
ব- এই বর্তমানে রেট অনুযায়ী আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা পড়ে।
এরপরে ভিতরে কোম্পানি কি কি বহন করে আপনাদের?
ভিতরে কোম্পানি আমাদের কোনো শুধু ব্যাস থাকাটা বহন করতেছে, আর কোনো কিছু বহন করতেছে না ব্যাস।
খাওয়া নিজের, পকেট খরচ নিজের, মোবাইল।
খাওয়া নিজের, পড়া নিজের, সবকিছু নিজের, শুধু থাকাটা আর বা আপনার যাতায়াতটা কোম্পানির।
এই পাঁচ হাজার টাকার ভিতরে কত টাকা খরচ হয় প্রত্যেক মাসে আপনার?
আমার আহ, সব মিলে বিশ থেকে বাইশ টাকা খরচ হয় প্রত্যেক মাসে, খাওয়া দাওয়া সহ।
আজ পঁচিশ টাকা খরচ হয়, বাকি টাকা পঞ্চাশ টাকা।
পঁচিশ টাকা খরচ হয় বাই পঞ্চাশ টাকা আপনার কত, আঠারো বিশ হাজার টাকা পড়ে আর কি।
পঞ্চাশ টাকা বর্তমানে কত পড়ে এখন? আঠারো বিশ হাজার। এর ভিতরে টাকাগুলো আপনার বাড়িতে পাঠাতে পারেন।
টাকাগুলো নিজের কাছে কিছু রাখি আর বাড়িতে কিছু পাঠাই, যতটুকু বাড়িতে লাগে, আম্মা আব্বা যা লাগে, যেরকম আহ, সমস্যা আছে ওইভাবে পাঠাইতেছে আর এই আর কি।
এই যে এইভাবে আপনি প্রত্যেক মাসে ধরলাম বিশ হাজার টাকা করে পাঠান, এই সাত লাখ টাকা তুলতে আপনার কত বছর লাগবে এইভাবে যদি হিসাব করেন আপনি?
হুম। আল্লাহ মাহবুদে ভালো জানে ভালোটা, আর বাকিটা সবকিছু আল্লাহর হাতে। এখন পড়ে আছি কোনো মতে, না পারে পড়ে আছি এই আর কি।
হয়তো আপনারা আসার আগে এটা চিন্তা করছেন ওইখানে আট ঘন্টা কোম্পানি ডিউটি করুন, বাকি ওভার টাইম করুন, আমরা বাইরে, এরকম কিছু চিন্তা করছিলেন।
আমরা হ্যাঁ, আমরা তো চিন্তা করছিলাম যে কোম্পানির ডিউটি আছে যে এটা ভালো একটু বেতন পাবো, আর আপনার বাইরে পার্ট টাইম কিছু করলাম, ব্যাস হয়ে গেল। এখন পার্ট টাইম করার কোনো সিস্টেম নাই, আর চার ঘন্টা যেটা চালু করতেছে এটা এখন পাইতে পাইতে বহুত সময় আছে, সময় লাগবে বহুত কিছু।
এগুলো অনেক স্বপ্নের ব্যাপার, এখনো তারা এখনো কার্য বলছে কিন্তু কার্যকারিতা এখনো হয় নাই, পার্ট টাইম এখনো পান নাই আপনারা।
এখন বহুত কিছু সময় হ্যাঁ, এই আর কি। না, পার্ট টাইম করতে হবে।
তো এখন নতুন যারা আসতে চায় এই মানে পাঁচ হাজার টাকার বেতন ক্লিনারের বিষয়ে, তাদের উদ্দেশ্যে আপনার মানে একটু পরামর্শ দেন।
পার্ট হ্যাঁ, আমার মতামতে আহালি বিষয়টাই আসলে ভালো হইব, ব্যাস। ও আসলে ওইখান থেকে আহালি বিষয় দিয়ে আপনি হাউল করতে সম্ভব নয়, আপনার কোম্পানির কাজ আছে, হাউল করতে সুবিধা, সবকিছু মিলে আহালি বিষয়টা ভালো আকুত বিষয় থেকে।
আর ক্লিনারের বিষয়ে বিশেষ করে অনেক আমাদের বাংলাদেশি বা তাদের সাথে সাক্ষাৎ করে সবাই কিন্তু বেশিরভাগ ক্লিনারের বিষয়, ক্লিনার বিষয়ে আসাটাকে ঠিক হচ্ছে এত টাকা দিকে তারা
হ্যাঁ, এটা এখন ক্লিনার বিষয়টা না আসি আপনার ড্রাইভিং এর বিষয়ের উপরে বা আপনার ওয়েল্ডিং এর কাজের উপরে যদি আসতে পারে, অন্য কোনো দক্ষতার উপরে আসতে ভালো, ঠিক আছে।
অন্য কোনো দক্ষতার উপরে যদি আসে তাহলে ভালো হয়।
ক্লিনার কোম্পানিতে আপনি কাজ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন, কিন্তু আপনার কোনো ফায়দা হবে না, ঠিক আছে। আপনার যে টাকা দিয়ে খরচ করে আসছেন ওটা উঠে উঠে আপনার জীবনটা শেষ। পরে
মানে কুয়েত যত বছর লাইফ তত বছর শুধু এই কাজে করতে হবে, বাইরে কোনো কাজ করার সুযোগ নেই।
এই কাজে করতে বাইরের কোনো কাজ নেই। আর কোম্পানি আপনার ডিউটি, কোম্পানির কন্ট্রাক্ট শেষ, আপনার কোনো কাজও শেষ। এখন আপনার এক মাস রুমে বসা রাখলো, দুই মাস বসা রাখলো, কোম্পানিগুলো দেখবো না, এই আর কি সমস্যা।
মানে আপনার কত হয়েছে, মানে ক্লিনার কোম্পানিতে চাকরি করলে মানে আমার তিন বছর পর আবার হাওল হইতে হইব, আবার টাকা দাও ছয়শো টাকা পাঁচশো টাকা এরকম দিয়া পরে আবার হাওল হও, মানে চালান দিয়ে উঠতে আরো কষ্ট হইব নাকি?
হুম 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 এ এই আর কি সমস্যা। এখন যে টাকা দিয়ে আসছি ওই টাকা উঠাইতে ঝামেলা হয়ে যাইতেছে এই আর কি।
যাক
আর না হয়তো এখন সবকিছু ঠিক আছে, এই আর কি।
যাক ভাই, তো অনেক তথ্য দিলেন, আশা করি নতুন যারা আসতেছে আসতে চায় তারাই ভিডিও থেকে অনেক উপকৃত হবে।
তাদের জন্য শুভকামনা রইল। ব্যাস হালি বিষয়টাই আসলে ভালো, আর কাজের দক্ষতাটা নিয়ে আসা প্রবাসে ভালো আমার মতে। এখন আমরা দেশ থেকে আসার সময় ভাবছি যে এখানে আসি কাজটা শিখবো বা করবো, ব্যাস। এখন এখানে আসার পরে তো দেখি যে সবকিছু এর থেকে উল্টা।
উল্টা
এখন কাজ কাজের দক্ষতা দিয়ে যদি আসতে পারে তাহলে ভালো, ঠিক আছে। ড্রাইভিং বিষয় বা ওয়েল্ডিং এর কাজ বা অন্যান্য কম্পিউটারের কাজ টাজ যদি জানা থাকে তাহলে ভালো, ঠিক আছে, আসলে ভালো।
তাহলে আসতে পারেন,
এখন ক্লিনার কোম্পানিতে আপনি আসবেন, আপনি আপনার ভরণ পোষণটা চালাইতে পারবেন বা ভবিষ্যতের জন্য কিছু করতে পারবেন না, ব্যাস এইটুকু।
লাইফ এখানে শেষ। হ্যাঁ ওকে ভাই,
এখানেই শেষ বড় ভাই।
যাক ভাই ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। হ্যাঁ
ও ধন্যবাদ আপনাদেরও।
তো ওকে, ওয়ালাইকুম সালাম
সালাম আলাইকুম।
ওকে।
ভাই, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর দেখছেন আমরা কোথায় আছি, এখন আছি আমরা বর্তমানে শাহিদ পার্কে।
আর ভাই আপনি কিছু আপনি তো নতুন আসছেন, এদিকে আসেন।
আর শাহিদ পার্কের এই যে লোকেশনটা দেখছেন, তো ভাইরা ঘুরতে আসছে, তো ভাইদের সাক্ষাৎকারটা নিলাম, খুব ভালো লাগছে।
এই ভাই।
ভাই খুব সুন্দর করে গুছিয়ে কথা বলছে। যাক ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই সামনে হাওল হইতেছে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। ওকে, মাস সালাম।